অ্যাপ আছে যেখানে অনেক সিনেমা দেখানো হয়, সেখানে সাভারকার বলে একটা সিনেমা এই বিজেপি তৈরি করেছে। সেই সিনেমাটা আপনারা দেখবেন। আমরা ইতিহাস পড়েছি, সাভারকার কে ছিল? মাল্টা জেলে যখন শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশের বিরুদ্ধে একটার পর একটা ফতোয়া, আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আপনাদের কাছে আমি একদম নিশ্চিত হয়ে বলতে পারি যে তাহলে দেখতেন আজকে সংবিধানটাকে পরিবর্তন করা হয়েছে। কারণ এদের মিশন হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করা। আপনারা দেখবেন জি5 বলে একটা অ্যাপ আছে যেখানে অনেক সিনেমা দেখানো হয়, সেখানে সাভারকার বলে একটা সিনেমা এই বিজেপি তৈরি করেছে। সেই সিনেমাটা আপনারা দেখবেন। আমরা ইতিহাস পড়েছি, সাভারকার কে ছিল? মাল্টা জেলে যখন শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ব্রিটিশের বিরুদ্ধে একটার পর একটা ফতোয়া
कि नीचे में रहने वाले का जब तक विकास नहीं होगा, अलतिजाओं पर रहने वालों को विकास से कोई देश का लाभ होने वाला नहीं। तो मेरे नौजवान दोस्तों, आप सब जो बैठे हैं, खड़े हैं, इस मोहल्ले के सब सम्मानित नागरिकगण, सबको मैं सलाम, प्रणाम, वंदना करता हूं। एक चीज और घोषित कर देता हूं, भगवान इंद्र हम पर बड़ी कृपा थी, हमारी परीक्षा ले रहे थे, वो परीक्षा में आपने पास किया, वहां से सीधे ताल जुटा है, जब तक ये सभा होती रहेगी अब वर्षा नहीं होगी। चैलेंज करके राजेंद्र बोलता है, क्योंकि उसको अपने ऊपर।
নমস্কার, আমি করণ রাজক, মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি। আজকে আমাদের মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের পক্ষ থেকে প্রসূন ব্যানার্জির নেতৃত্বে আজকে আমাদের হাওড়া ময়দান মেট্রো কাছে একটা স্ট্রিট কর্নার হয়েছিল। উপস্থিত ছিলেন আমাদের হাওড়া জেলা মাইনরিটি সেলের সভাপতি শিমুল ভাই, ছিলেন প্রসূন ব্যানার্জি ছেলে আমাদের প্ল্যাটিনি ব্যানার্জি, আর আমাদের দলে অনেকগুলো নেতৃত্বরা।